আপনি জানতে চাই যে আসলে এই আওয়ামী লীগের তো অনেক খ্যাতি ছিল, একটা অনেক দক্ষিণ এশিয়ার একটা ভালো একটা দল ছিল এবং এই মুক্তিযুদ্ধ সংগ্রামে তাদের কিছুটা অবদান ছিল, তাদের অবদান ছিল। কিন্তু আপনার জানতে চাই, লাস্ট 16টি বছর শেখ হাসিনা কেন এরকম দমন নিপীড়ন, এই তো স্বৈরাচারী ভাব চলে আসলো, এই দলের তো একটা কৃতিত্ব ছিল।
শেখ মুজিবুর রহমান ছিল হোসাইন শহীদ সোহরাওয়ার্দীর বডিগার্ড। বডিগার্ড থেকে তার রাজনীতি শুরু এবং সে সবসময় ভালো ভালো নেতাদেরকে আওয়ামী লীগ থেকে বিতাড়িত করেছে। আওয়ামী লীগ যখন প্রথমে গঠিত হয়, বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তিরা, শিক্ষিত ব্যক্তিরা আওয়ামী লীগের সদস্য ছিল। শেখ মুজিব তাদেরকে একে একে বিতাড়িত করে ক্ষমতা নিজের হাতে তুলে নেয়। ঐতিহাসিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংখ্যা বরিশাল, ফরিদপুর, যশোর, ঢাকার পশ্চিমাঞ্চলের লোকেরা অধিক সংখ্যায় হোস্টেলে বসবাস করত। আমাদের কুমিল্লা, নোয়াখালী, সিলেট বা চট্টগ্রাম বিভাগের বা ময়মনসিংহের ছেলেরা হোস্টেলে কম থাকতো, কারণ আমাদের যাতায়াতের ব্যবস্থা ভালো ছিল বিধায় তাদের পক্ষে নিজের ঘর থেকে গিয়ে কোনো জায়গায় থেকে লেখাপড়া করা সম্ভব ছিল। সুতরাং ঐতিহাসিক কারণে গ্রেটার ফরিদপুর, গ্রেটার বরিশাল, গ্রেটার খুলনার ছেলেমেয়েরা অধিক সংখ্যায় হোস্টেলে থাকত। তাদের উপর শেখ মুজিবের একটা রাজত্ব ছিল। পরবর্তী পর্যায়ে তোফায়েল আহমদের রাজত্ব ছিল। আপনারা যদি দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ ভিপি কিন্তু ওই সমস্ত অঞ্চলের হয়েছে। অন্যান্য অঞ্চলের ছেলেরা বা মেয়েরা এই রাজনীতিতে আসতে পারে নাই। তাদের এই এখানে বেশি শক্তিশালী ছিল, কারণ তারা সংখ্যায় বেশি ছিল এবং তারা যখন ওই রাজনীতি করেছে, তাদের মধ্যে কোনো গণতন্ত্র ছিল না। আপনি 1971 সালে দেখেন, 71 সালের আগে শেখ মুজিব কি বলল? যে গণতন্ত্র চাই, গণতন্ত্র কায়েম করতে হবে। তিনি যখন দেশের প্রধানমন্ত্রী হলেন, তিনি প্রথমে কি করলেন? একদলীয় শাসন বাংলাদেশে কায়েম করলেন। তিনি কখনো গণতন্ত্রে বিশ্বাসী ছিল না। তারই তো কন্যা শেখ হাসিনা। শেখ মুজিবের ঘরে শেখ মুজিবের কন্যায় জন্ম হয়েছে। শেখ মুজিব বিশ্বাস করতো একদলীয় শাসনে, তার কন্যাও একদলীয় শাসনে বিশ্বাস করছে। সে আপনি নিশ্চয়ই দেখেছেন তার মুখের কথা, আমার ক্ষমতা চাই, আমার ক্ষমতা চাই। সে জনগণের জন্য প্রধানমন্ত্রী হয় নাই, সে লুট করার জন্য প্রধানমন্ত্রী হয়েছে। আজকে যে সমস্ত মন্ত্রীরা আপনারা দেখছেন, কারো 240টা ঘর, তার কারো 260টা ঘর, এতগুলি ঘর কি করবে? এগুলি হলো হারামজাদা, এগুলি মানুষের জাদা না।
এগুলি হলো আল্লাহর পক্ষ থেকে তাদের উপর অভিশাপ।
দেশের টাকা চুরি করে জনগণের টাকা
জনগণের রক্ত তারা চুষে নিয়েছে। হাসিনা, আপনারা দেখেছেন সালমান রহমান, এফ রহমান কি ছিল? পাটের ব্যবসায়ী ছিল। পাটের ব্যবসায়ী থেকে হাজার হাজার লক্ষ লক্ষ হাজার কোটি টাকার মালিক হয়ে গেল। চট্টগ্রামের এস আলমের কথা চিন্তা করেন, কোথা থেকে কি আসলো। বসুন্ধরার মালিকের কথা চিন্তা করেন, কোথা থেকে কি হলো। এরা কিভাবে এত টাকা অর্জন করলো? এরা সব ব্যাংকের টাকা চুরি করে। এই ব্যাংকের টাকা মানে কি? জনগণের টাকা।
জনগণের টাকা।
জনগণের টাকা আত্মসাৎ করে তারা আজকে বড় লোক হয়েছে। তারা মানুষের জন্য ক্ষমতায় আসে নাই, তারা এসেছিল নিজের জন্য।
দেশকে অনেক বিপদে ফেলে দিয়েছিল কিন্তু দেশের রাজনৈতিক।
তারা দেশকে একটা বিপদের দিকে ঠেলে দিয়েছে।
জি
দেশ অর্থনৈতিকভাবেও স্বাধীন না, সামাজিকভাবেও দেশ স্বাধীন না।
জি
ভারতের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল হয়ে পড়েছিল। আমাদেরকে এই জায়গা থেকে বের হতে হবে।
জি
আমাদেরকে আত্মনির্ভরশীল হয়ে নিজের পায়ের উপর দাঁড়াতে হবে। আমরা কোনো দেশের বিরুদ্ধে না, ভারত আমাদের প্রতিবেশী, তাদের বিরুদ্ধে আমরা কোনো পদক্ষেপ নিতে চাই না, তাদের বিরুদ্ধে কোনো কিছু করতে চাই না, তাদের সাথে আমরা বন্ধুত্ব হিসেবে থাকতে চাই।
না
তবে সে বন্ধুত্ব হবে সমান ভিত্তিতে, তাদের চাকর বা তাদের অধীনস্থ হিসেবে না।
সমান জি না
আমরা মুক্তিযুদ্ধ করেছি ভারতের জন্য না, আমরা আমাদের ভাই মুসলমানদেরকে হত্যা করেছি, পাকিস্তানিদেরকে। ভারতের এটা বুঝতে হবে, বাংলাদেশের মানুষকে দাবায় রাখা যাবে না।
যাবে
18 কোটি সৈনিক বাংলাদেশে, কেউ যদি মনে করে 2 লক্ষ সৈনিক, 3 লক্ষ সৈনিক, এটা তারা বোকার স্বর্গে বাস করছে।
সবাই সৈনিক এই দেশ।
এই দেশের সৈনিকের সংখ্যা হলো 18 কোটি। সুতরাং 18 কোটি মানুষের সাথে যুদ্ধ করে কেউ টিকে থাকতে পারবে না।